এবারে ঈদের জন্য এক্সক্লুসিভ কালেকশন,
এক্সক্লুসিভ কালেকশন ভাই, 8টা কালার হবে। এটার ভেরিয়েন্ট আছে দুইটা সেটের মধ্যে, আপনারা চাইলে 4টা বেছে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। রাজস্থানি বুটিক্স ভাই অসংখ্য সাড়া পাচ্ছি, গ্লিটার দেওয়া হবে। কেউ যদি ভাবে যে এই গ্লিটার উঠে যাবে, আমি বানানো মালটা ফেরত রাখবো।
জি, মানে এবছর হোয়াইট গোল্ডের একদম বাজার একদম
আমি বলছি না, হোয়াইট গোল্ডের বাজার কাঁপায় দিব আমি ভাই। কারিজমার এই ডিজাইনটা ভাই আমার অনেক পছন্দ হয়েছে।
সুন্দর ডিজাইন তো ভাই।
সাদা বাহারের মধ্যে কালারটা দেখছেন ভাই, এত সুন্দর করে কাজ করা, স্টোনের ভাই, সিকোয়েন্সের কাজ করা দেখেন ভাই।
ও মাই গড,
গুল আহমেদের মধ্যে এটা মালহার বলে, কেউ গুল আহমেদ বলে।
এই দেখেন,
এই একটা গর্জিয়াস জামা দেখেন, একবারে আপডেট কালেকশন ভাইয়া।
এগুলো একদম আপডেট কালেকশন সব। হ্যাঁ, এই দেখেন,
4টা করে কালার পেয়ে যাবেন,
সব গলা কাজ, ফুল বডির কাজ, হাতায় কাজ, প্যানেলের কাজ
ফুল বডি গর্জিয়াস। যেটা দেখাবো সেটাই দিব, কথা কাজ 100% পাবেন আমার।
মিল থাকবে একদম।
জি, এটা হচ্ছে দিল্লি বুটিক্স।
এই দেখেন,
এটা যে পরি কিনবে সে পরির মতো উড়বে,
এই দেখেন গলা ভাই, এটা কাজ কোনো জায়গায় খালি নেই। হ্যাঁ, সব কাজ আর
কোনো জায়গায় খালি নাই ভাই। এটারও 4টা কালার। ভিআইপি কারিজমার মধ্যে অনেক অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে। আমি একবারে লেটেস্ট ভাই, একবার আপডেট।
আপডেট কালেকশন একদম।
এটা আজকে মাত্র আসছে, আমি ভিডিওর জন্য শুধুমাত্র পেটিটা খুলছি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন বিয়স, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা গলাটা দেখেন, গলাটা,
এটা শুধু গলা না ভাই, এটা কিন্তু স্যালারও কাজ থাকবে।
ও
জমজমের মধ্যেও দুইটা ভেরিয়েন্ট আছে, একটা 700 আর এটা হচ্ছে 750।
এটা গলা সবাই স্টোন রেখে কাজ করে।
এটা গলাটা স্টোন দিয়ে সাজানো, ফুল বডি স্টোন দিয়ে সাজানো কিন্তু ভাই। নিচের প্যানেলটা দেখেন কত চওড়া করে কাজ করা।
আচ্ছা,
আর এগুলো স্টোন কিন্তু ভাইয়া, হ্যাঁ এই কাজটা কালো কালার দেখে এটার নাম হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। যে কোনো জেলায়, 64 জেলায় আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব ইনশাল্লাহ, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে
যা কালেকশন আছে সব 2025-এর ঈদ কালেকশনের মধ্যে হোয়াইট গোল্ড নিয়ে আসছি ভাইয়া।
হোয়াইট গোল্ড, এটা কিন্তু ফুল কাজ না।
জি, ফুল বডি গর্জিয়াস কাজ করা থাকবে, হাতায় কাজ, ওড়নায় কাজ, সম্পূর্ণটাই কাজ করা থাকবে।
প্যানেলটা দেখেন কত সুন্দর কাঠোয়া ডিজাইন কাজ করে একদম,
জি, কালার পেয়ে যাবেন মাত্র 4 কারি। এটা হচ্ছে সিল্কের মধ্যে চিকেন কারি, এটাও নিচে হ্যাঁ নিচে বোরিং এর কাজ থাকবে।
ফুল বডিতে কাজ একদম। ও নিচে প্যানেল অনেক চওড়া কাজ প্যানেলটা।
এটা কিন্তু ভাই বোরিং ভাই, ঈদে ভাই মার্শালটা কি হারে যে বিক্রি করতেছি ভাই।
এবছর ঈদে মার্শাল একদম ভাইরাল কালেকশন। জি,
চিননের মধ্যে এগুলা গ্যালাক্সি কপি যেটাকে বলে, ঠিক আছে।
চিনন কাপড়ের মধ্যে ঈদ কালেকশন একদম।
গ্যালাক্সি একটা ড্রেস কিনতে হলে আমার প্রোডাক্ট কেনার পরে যদি সেম প্রোডাক্ট অন্য কেউ 10 টাকা কম বলে থাকে, আপনি মার্কেট যাচাই করবেন, সমস্যা নেই। যদি আমার মাল বিল করার পরেও বলে থাকে, আমার মেমো ছিঁড়ে ফেলে দিবেন, আমার কাছে আর আসার দরকার নেই।
জি রাইট, জি
ঈদের সময় সবাই জানে, সবার ব্যস্ততার সময়। এখন আপনারা দয়া করে স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন যারা ভিডিও দেখে আসবেন। রাঙ্গুলি মা বোনদের পছন্দের ড্রেস, এটাকে আর বলতে কিছু হবে না। এটার ওড়নাটা কোটা ওড়নার মধ্যে হবে, এটার ওড়নাটা খুবই সুন্দর কোয়ালিটি। আমাদের ইসলামপুরের কোয়ালিটি অন্য আদার্স কোনোখানের কোয়ালিটির সাথে মিলবে না। ইসলামপুর একটা ব্র্যান্ড।
মিলবে না।
আইসক্রিমের ব্যাপারে আর কোনো কথা আমি বলতে চাই না। ফুল বডি গর্জিয়াস কাজ করা।
ওয়াও, চমৎকার তো ভাই কালেকশনটা, একদম দেখার মতো কালেকশন,
জি, এটা কিন্তু ভাই হাতাটার থেকে শুরু করে মানে কাজের কোনো অভাব নাই।
ফুল বডি কাজ আর কাজ একদম।
জি, সেয়া সিল্ক একটা হবে আড়ি, একটা হবে সিকোয়েন্স।
হ্যাঁ,
চিকেন কারি দিচ্ছি আমরা, খুব ভালো কোয়ালিটি, একেবারে পিওর সুতির মধ্যে গর্জিয়াস কাজ করা ভাই।
ওয়াও, এটা নিশ্চয়ই একদম প্যানেলের কাজ থাকবে না,
চিকেন কারি বলছে কাকে, পুরা টইটুম্বর করা কাজ ভাই। White gold Stock করতে দেরি না, শেষ হইতে দেরি না ভাই।
white gold. এটা কিন্তু গলা থেকে শুরু করে ফুল বডি থেকে শুরু করে প্যানেলটা।
ফুল বডি গর্জিয়াস, এটা হাতায় কাজ। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Islampur, lion tower opposite side. আমাদের মার্কেটের নাম এশিয়ান প্লাজা, আমাদের দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ ফেব্রিক্স। সবার শুরুতে ভাইয়া একটু কম বাজেটের যাদের বাজেট আছে তাদের জন্য আফসানা লোনের মধ্যে এগুলো দেখাচ্ছি মাত্র 290 টাকার মধ্যে।
জি, 290 টাকা।
জি, 290 টাকার মধ্যে 2 গজ বডি, 2 গজ ওড়না, 2 গজ সালোয়ার পাবেন। টাকা অনুযায়ী জিনিস যতটুকু গুড় দিবেন ততটুকুই মিষ্টি পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আপনি 290 টাকার একটা প্রোডাক্ট কেনার পরে আপনি মনে করবেন যে এটার 1000 টাকার মজা পাবেন, তা না। এটা কিন্তু 290 টাকা এই কোয়ালিটি, এই টাকার মধ্যে এই কোয়ালিটি আসবে। এটা স্যালোয়ার কিন্তু 2 গজ, ঠিক আছে, অন্য হবে 2 গজ, মানে এই টাকা অনুযায়ী পারফেক্ট জিনিস আছে, ঠিক আছে।
সেলার 2 গজ। আচ্ছা, অন্য। আচ্ছা আচ্ছা
আমার কাছে কাস্টমার আসলে 10 টাকাও ঠকবে না ইনশাআল্লাহ। আমি সবসময় বলে দিই, আমার প্রোডাক্ট কেনার পরে যদি সেম প্রোডাক্ট অন্য কেউ 10 টাকা কম বলে থাকে, আপনি মার্কেট যাচাই করবেন, সমস্যা নেই। যদি আমার মাল বিল করার পরেও বলে থাকে, আমার মেমো ছিঁড়ে ফেলে দিবেন, আমার কাছে আর আসার দরকার নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ব্যবসা হালাল, আমি এখানে 2 নম্বরই বলতে চাই না, যা বলবো সব ক্লিয়ার কাট বলে দিব, ঠিক আছে।
রাইট,
স্ট্রেট কথা বলবো। আমার কথা অনেকের ভালো লাগতে পারে, অনেকের নাও লাগতে পারে, সেই ক্ষেত্রে আমি সবার থেকে মাফ চাচ্ছি যদি আমার কথা কারো কাছে খারাপ লেগে থাকে, কিন্তু আমি স্ট্রেট কথা বলবো ভাই।
জি,
লস হলে আমার হবে, যাতে 10 টাকা আপনার লস না হয় সেই কাজ আমি করবো ইনশাল্লাহ, ঠিক আছে।
রাইট।
তারপরে আসেন সাদাবাহারের মধ্যে 4টা বা 5টা করে কালার হবে, সেট বাই সেট নিতে হবে।
সাদাবাহার,
আপনি যারাই নেন যেটাই নেন সেট বাই সেট নিতে হবে, সেট ছাড়া কোনো মাল আমরা বিক্রি করি না।
জি
আপনি যদি এক এক সেট থেকে এক একটা ডিজাইনের থেকে এক পিস দুই পিস করে মাল চান, সেই ক্ষেত্রে আমি দিতে পারবো না, আগেই বলে দিই।
জি,
আরেকটা কথা বলে দিই, দয়া করে কোনো কাস্টমার আমাদের থেকে রিকোয়েস্ট করবেন না দামাদামির ব্যাপারে। আমরা যে দামগুলো বলবো সব ফিক্সড প্রাইস, ঠিক আছে, এখানে কোনো দামাদামি চলবে না।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা কথা হলো কি, এখন যেহেতু সিজন টাইম, ঈদের সময়, সবাই জানে, সবার ব্যস্ততার সময়, এখন আপনারা দয়া করে স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন যারা ভিডিও দেখে আসবেন।
জি, রাইট, জি, রাইট
স্ক্রিনশটগুলো নিয়ে আসলে হয় কি, আপনাদের সাথে আমি যতটুকু তাড়াতাড়ি ডিল করব, সাথে সাথে আরেকটা কাস্টমার আমি দেখাইতে পারবো। আপনি যদি আমার থেকে বেশি সময় নেন, সেই ক্ষেত্রে কিন্তু আমার আরেকটা কাস্টমার চলে যাওয়া আমার লস হবে।
রাইট
দয়া করে আমার লস করবেন না, যত দ্রুত পারেন স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন, যাতে আমার বুঝতে সুবিধা হয়, আপনাদের প্রোডাক্টগুলো দিতে সুবিধা হয়, ঠিক আছে।
রাইট, আচ্ছা আচ্ছা, রাইট, এ জি
এটা হচ্ছে সাদাবাহারের মধ্যে 450 টাকা প্রাইস, ডিজাইন অসংখ্য আছে, ঠিক আছে।
জি, আচ্ছা
5টা করে কালার হবে, স্যালোয়ার পাবেন 2.5 গজ, ওড়না পাবেন 2.5 গজ, ঠিক আছে।
আচ্ছা,
প্রয়োজনে ইঞ্চি টেপ দিয়ে মেপে নেবেন, ঠিক আছে। ওড়না পুরো পাকা 5 হাত পাবেন, জি হ্যাঁ, সাইডে পিকু করা থাকবে, জি
এই দেখেন পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না একদম, ঠিক আছে। সাইডে দিয়ে পিকু করা থাকবে এবং সুন্দর করে একটা ই থাকবে, দেখছেন কাজ আছে, এই যে পিকু করা আছে।
জি জি।
আচ্ছা, এগুলো রং কাজ গ্যারান্টি একদম।
এগুলো কালার গ্যারান্টি, প্রত্যেকটা মালের আমার কালার গ্যারান্টি, আমি বানানো মাল ফেরত রাখবো, ঠিক আছে। আর আরেকটা পলিসি হলো, আপনারা অনেকে চিন্তা করেন এক সেট মাল নেবো, আমি দুইটা বিক্রি করলাম, দুইটা করতে পারেন নেই, সেই ক্ষেত্রে আমার চেঞ্জের অপশন হলো আপনি যে কোনো সময় আনলিমিটেড টাইম থাকবে আপনাদের কাছে। অন্য অন্য ব্যবসায়ী যারা আছে টাইম লিমিটেড দিয়ে দেয়, আমি আল্লাহর রহমতে টাইম লিমিটেড দিই না দেখে আপনাদের দোয়ায় অনেক ভিউয়ার্স আপনারা আমাদের কাছে এসে এই জন্য মাল নিয়ে যায়, ঠিক আছে।
রাইট,
আমি কোনো টাইম লিমিটেড রাখবো না, আনলিমিটেড সময় আপনার কাছে। শুধুমাত্র পার্টি ড্রেস যেগুলো আছে এগুলো আপনারা ঈদের আগে পরিবর্তন করে নেবেন যদি সেল করতে না পারেন।
জি
আশা করি আমাদের মাল একটাও থাকে না, যারাই মাল নিচ্ছে আমরা ভালো রেসপন্স পাচ্ছি, প্রত্যেকটা আইটেমে ভালো রেসপন্স পাচ্ছি, কারণ আমরা সীমিত লাভে সেল বেশি করি ইনশাআল্লাহ।
জি জি,
গুল আহমেদ, গুল আহমেদের মধ্যে এটা মালহার বলে কেউ, গুল আহমেদ বলে, ঠিক আছে।
গুল আহমেদ, এই দেখেন,
এগুলো পাকিস্তানি লেখা আছে, কিন্তু এটা পাকিস্তানি না, এটা পাকিস্তানি লোনের থার্ড কপি যেটা, সেটা মাত্র 480 টাকার মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
জি, আচ্ছা,
জি, 2.5 গজ সালোয়ার, 2.5 গজ ওড়না, হাতার কাপড় আলাদা থাকবে, সালোয়ারও 2.5 গজ থাকবে, 5 হাত থাকবে ওড়না।
480 টাকা। আচ্ছা, দেখছেন নামাজ ওড়না।
জি, 4টা করে কালার, ডিজাইন অসংখ্য আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন কারিজমা।
কারিজমা, ওয়াও, সুন্দর ডিজাইন তো ভাই,
কারিজমার এই ডিজাইনটা ভাই আমার অনেক পছন্দ হয়েছে, জি অনেক পছন্দের একটা ডিজাইন আমার।
এত সুন্দর ডিজাইন।
এই ডিজাইনটা পেয়ে যাবেন 5টা কালার, দাম মাত্র 520 টাকা।
520 টাকা।
জি, কালার গ্যারান্টি, বানানো মাল ফেরত রাখবো যদি কালারের প্রবলেম হয়।
বেশ, এগুলো কিন্তু ইসলামপুরের কোয়ালিটি মাথায় রাখতে হবে, ঠিক আছে,
জি, আমাদের ইসলামপুরের কোয়ালিটি অন্য আদার্স কোনোখানের কোয়ালিটির সাথে মিলবে না। ইসলামপুর একটা ব্র্যান্ড।
মিলবে না।
ঠিক আছে, ইসলামপুরে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট বিক্রি হয় কিন্তু সবাই জানে।
আমি বলবো আপনারা যারা কাছাকাছি আছেন বা দোকানে, আমাদের দোকানে আসা পসিবল, আপনারা আসেন, এসে দেখে হাতে ধরে বুঝে শুনে তারপর প্রোডাক্ট নিয়ে যান, আপনাদের জন্য ভালো হবে। অনেকে আছে ভিডিও কলে দেখে বা কন্ডিশনে কুরিয়ারে মাল নেয়, তাদেরকে বলছি তারা আপনারা যদি পসিবল হয় দোকানে আসেন।
জি
কারণ অনেক সময় আপনারা বলেন কি আমি ভিডিওতে দেখছি একরকম, মালটা তো আপনি পাঠাইছেন হয়েছে আরেক রকম। আসলে আমরা তো যা দেখাইছি তাই দিচ্ছি, কিন্তু আপনার হয়তো বা ভিডিওতে তো আপনি কাপড়টা ধরে দেখেন না এই কাপড়টা কি। যদি আমাকে জিজ্ঞেস করেন আমি বলে দেবো সেটা কি কাপড়, কিন্তু আপনি নতুন থাকলে কিন্তু জানবেন না সেটা কি কাপড়।
রাইট রাইট
সেই ক্ষেত্রে বলছি যদি পসিবল হয় দোকানে এসে পড়েন, ঠিক আছে?
রাইট,
না আসতে পারলেও প্রবলেম নেই, আমরা যেটা দেখাবো সেটাই দিব, কথা কাজ 100% পাবেন আমাদের।
মিল থাকবে একদম।
জি, এটা হচ্ছে দিল্লি বুটিক্স, গলা কাজ থাকবে, নিচে কাজ থাকবে, ওড়না সালোয়ার প্রিন্ট থাকবে, 5 হাত নামাজি ওড়না থাকবে, দাম মাত্র 550 টাকা।
এই দেখেন দিল্লি বুটিক্স, গলার কাছ থাকবে তাই না?
জি জি, এগুলোর সালোয়ার কিন্তু প্রিন্ট, আবার চাইলে এক কালার সালোয়ার সেটাও আছে, ঠিক আছে?
550 টাকা দিল্লি বুটিক্স। আচ্ছা আচ্ছা, যার যেমন দরকার সেমন নিতে পারবেন।
দুইটা ভেরিয়েন্ট আছে এটার মধ্যে, 7টা বা 8টা করে কালার, যে যতগুলা কালার চাই নিতে পারবে, সমস্যা নেই, কিন্তু সেট বাই সেট নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু নামাজি অন্য পিকু করে থাকবে, ঠিক আছে।
নামাজি ওড়না পিকু করা থাকবে। কারিজমা ভিআইপি,
কারিজমা বিআইপি দেখেন, ওয়াও।
ভিআইপি কারিজমার মধ্যে অনেক অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, আমি একটা ডিজাইন শুধুমাত্র দেখাচ্ছি, প্রত্যেকটা আইটেম থেকে একটা করে দেখিয়ে দিচ্ছি যাতে কাস্টমারের দেখতে সুবিধা হয়, ঠিক আছে?
জি রাইট,
আমাদের কাছে এত আইটেম আছে যে আমি ভিডিও দেখায় শেষ করতে পারবো না ভাই।
জি
এটার প্রাইস পড়বে মাত্র 580 টাকা। জি, এটা সর্বোচ্চ উত্তম কোয়ালিটি, যেটা কারিজমা দেখাইছি সেটার থেকে বেটার কোয়ালিটি এটা।
580 টাকা, এটা একদম সর্বোচ্চ কোয়ালিটি। আচ্ছা
এটা হচ্ছে ভিআইপি কারিজমা।
আচ্ছা, ভিআইপি কারিজমা,
সালোয়ারটাও অথেন্টিক থাকবে, যখন আপনি দুইটা পাশাপাশি রেখে হাতে ধরবেন তাইলেই আপনি বুঝতে পারবেন, এছাড়া আপনি বুঝবেন না, কারণ কাপড়ের সাইজ সবই সেম,
জি রাইট, কোয়ালিটি ব্যাপার আছে, কাপড়ের কোয়ালিটি।
কোয়ালিটির ব্যাপার আছে। জি, নামাজি ওড়না থাকবে 580 টাকার মতো।
এই দেখেন ওনারা নামাজ ওনা থাকবে একদম 580 টাকা।
জি জি ভাই, কাতান বুটিক্স খুব ভালো সাড়া পাচ্ছি, এগুলো 6টা করে কালার হবে, প্রাইস মাত্র 600 টাকা।
কাতান বুটিক্স, গলাটা 600, গলার কাছ থেকে প্যানেলের কাছ থেকে, তাই না?
জি, এটা হ্যাঁ প্যানেলেও কাতান থাকবে। আর এটার সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে এটার ওড়নাটা সম্পূর্ণটাই কাতান প্রিন্ট করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওনাটা, ও বিশাল বড় নামার জন্য একদম
জি, আরেক হাত এখান থেকে বাড়ায় দিলে ভাই এটা চাদর হয়ে যেত বিছানা।
চাদর হয়ে যেত, রাইট।
জি, এত বড় ওড়না, দাম মাত্র 600 টাকা।
জি 600 টাকা। এই রাজস্থানি বুটিক্স, হ্যাঁ
তারপরে আসেন রাজস্থানি বুটিক্স। জি, রাজস্থানি বুটিক্স ভাই অসংখ্য সাড়া পাচ্ছি, গ্লিটার দেওয়া হবে। কেউ যদি ভাবে যে এই গ্লিটার উঠে যাবে, আমি বানানো মালটা ফেরত রাখবো, প্রয়োজনে আমি মেমোতে লিখিত দিব।
জি।
তারপরও যদি কেউ বিশ্বাস না থাকে আমাকে ভিডিও করে নিয়ে যাবেন, প্রোডাক্টটা কেনার পরে আমাকে ভিডিও করবেন, আমি ভিডিওতে বলবো যে আমার প্রোডাক্টে কালার উঠবে না, যদি উঠে আমি বানানো মাল ফেরত রাখবো, গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
দাম মাত্র 700 টাকা।
700 টাকা।
জি, আগে 680 বিক্রি করছি, আবার বলে দিই, আগে 680 বিক্রি করছি।
আচ্ছা
এই সিজনের ক্ষেত্রে কিছু প্রাইস বাড়ছে, কিছু মালের 10-20 টাকা করে দাম বাড়ছে, সেই ক্ষেত্রে আমাদেরও দাম বাড়াইতে হয়েছে। সালোয়ার হবে প্রিমিয়াম কোয়ালিটি, একবারে সফট একটা সালোয়ার ভাই, খুব ভালো কোয়ালিটি সালোয়ার।
আচ্ছা আচ্ছা, জি
তারপরে আসেন, এটার ওড়নাতেও গ্লিটার থাকবে, ওড়না কিন্তু 5 হাত,
এই যে ওনাটা দেখেন, একদম নামাজি ওড়না, একদম অন্য গ্লিটার থাকবে একদম।
নামাজি ওড়না, ওড়নাতেও গ্লিটার থাকবে।
এই যে গ্লিটার দেখছেন, এই যে গ্লিটার কালারগুলা রাঙ্গুলি।
জি, চারটা করে কালার, ডিজাইন অনেক আছে। রাঙ্গুলি মা বোনদের পছন্দের ড্রেস, এটাকে আর বলতে কিছু হবে না। যদি মা চায় মাও বানাতে পারবে, 2-4 বছরের বাচ্চা থাকলে বাচ্চাও বানাতে পারবে, মানে মা মেয়ে কম্বো প্যাকেজ।
আচ্ছা, এটা সবচেয়ে বড়টা কি?
জি, সবচেয়ে বড়টা এটা 56 ইঞ্চি লং হবে ভাই, ঠিক আছে?
আচ্ছা, দাম থাকবে মাত্র 750।
দাম মাত্র 750 টাকা। হ্যাঁ, এটা যেটা ছোট ভেরিয়েন্ট 48 ইঞ্চি লং, সেটাও আমার কাছে আছে, দাম মাত্র 680 টাকা। সেটা আমি দেখাই নাই ভিডিওতে।
আচ্ছা আচ্ছা
যারা কম দামেরটা চান নিতে পারবেন, সমস্যা নেই। আমাদের স্যালোয়ার কিন্তু 2.5 গজ প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর ওড়নাটা 5.5 হাত।
কালারফুল চকচক ফকফকা প্রিন্ট একদম।
জি, যারা এই অর্গেন্ডি রাঙ্গুলি কাপড় পরে তারা কিন্তু অন্য আদার্স সুতি কাপড় পরে না, রাঙ্গুলিতে যাদের ভালোবাসা আছে।
জি আচ্ছা আচ্ছা, ও
তারপরে আসেন জমজম। জমজমের মধ্যেও দুইটা ভেরিয়েন্ট আছে, একটা 700 আর এটা হচ্ছে 750।
এটা তো অনেক সুন্দর একটা ডিজাইন।
আমি শুধুমাত্র এটাই দেখাচ্ছি, এগুলো কিন্তু পাকিস্তানি সেকেন্ড কপি এটাকে বলে, মানে মাস্টার কপি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা জি
জমজম এখানে সাইডে প্রিন্ট করা হবে আমাদের, ঠিক আছে?
আচ্ছা,
জমজম সুইচ কটন, এগুলোর প্রাইস 750 টাকা।
দাম থাকবে মাত্র 750।
জি, এগুলোর কালারও অসংখ্য আছে, ডিজাইনও অসংখ্য আছে।
এই যে কালারগুলো দেখা যাচ্ছে, এখানে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
জি, আর অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে। জি, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি দ্রুত আমাদের কাছে চলে আসেন।
এই দেখেন বিয়ার্স, আর এখান থেকে কিন্তু বিয়ার শুক্রবার খোলা আছে একদম ঈদের আগ পর্যন্ত, কিন্তু সপ্তাহে মানে ঈদের আগ পর্যন্ত সপ্তাহে 7 দিন।
জি, প্রত্যেক শুক্রবার খোলা আছে, সপ্তাহে 7 দিনই আপনাদের সেবায় আমরা নিয়োজিত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন ভাই আইসক্রিম।
আইসক্রিম, এই দেখেন
আইসক্রিমের ব্যাপারে আর কোনো কথা আমি বলতে চাই না, যারা দ্রুত নিতে চান নিতে পারেন, কারণ আইসক্রিম স্টক সীমিত, ঠিক আছে?
গলাটা কাছ থেকে সব একদম। আচ্ছা আচ্ছা,
দাম বেড়ে গেছে, মাত্র 900 টাকা হয়েছে, এখন 850 টাকা ছিল আগে, এখন 900 টাকা দাম।
এখন 900 টাকা।
জি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কালার তিনটা করে পাবেন, স্টক সীমিত, অল্প সংখ্যক মাল আছে।
এটা কিন্তু পায়জামার কাজ থাকবে না?
হ্যাঁ, স্যালোয়ারের কাজ থাকবে, ফুল স্যালোয়ারের কাজ থাকবে, ওনার সাইডে আবার পিকু করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে ওনাটা পিকু করা দেখেন চাইরো সাইডে দেখছেন কি সুন্দর ওনার, নামাজি ওনা একদম।
জি, নামাজি ওড়না, পিকু করা থাকবে, 900 টাকা।
দাম থাকে মাত্র
তারপরে আসেন শ্রেয়া সিল্কের মধ্যে এটা সিকুয়েন্স। হ্যাঁ, শ্রেয়া সিল্ক একটা হবে আড়ি, একটা হবে সিকুয়েন্স।
সিকোয়েন্স মধ্যে সে আছে এটা।
আড়ি যেটা, ওটার আমাদের স্টক শেষ, এখন যেটা সিকুয়েন্স এটা নতুন আসছে।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু সিকুয়েন্স হাতে বাজবে না, পুরোটাই ডিজিটাল প্রিন্টের উপরে, ফুল বডি সিকুয়েন্স করা, হাতায় কাজ, ওড়নায় কাজ, পেছনে কাজ, সামনে কাজ, মানে অল ওভার কাজ করা বলে এটাকে।
জি আচ্ছা
এটার দাম মাত্র 700 টাকা।
আচ্ছা, 700 টাকা।
জি, 700 টাকার মধ্যে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন আপনারা, অল ওভার কাজ করা, আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না, ওড়নাতেও আড়াই কাজ করা থাকবে।
আচ্ছা, সালোয়ার থাকবে। এই যে ওড়নাটা দেখাচ্ছি, এই ওড়নাটা আরি কাজ করা একদম বড় নামাজি ওড়না একদম, ঠিক আছে?
জি, বড় নামাজি ওড়না। হ্যাঁ, তারপরে আসেন চিকেন কারি।
Chicken curry,
জি, 750 টাকার মধ্যে এই চিকেন কারি দিচ্ছি আমরা, খুব ভালো কোয়ালিটি, একেবারে পিওর সুতির মধ্যে, গর্জিয়াস কাজ করা ভাই।
ওয়াও, এটা নিশ্চয়ই একদম প্যান্টের কাজ থাকবে না?
চিকেন কারি বলছে কাকে, পুরা টইটুম্বর করা কাজ ভাই, গর্জিয়াস কাজ।
আচ্ছা, গর্জিয়াস ড্রেস 750 টাকা।
জি, দাম মাত্র 750 50, ঠিক আছে? আড়াই গজ সালোয়ার, সুতি সালোয়ার।
ঠিক কাজ করা ফুল বডিতে ঝলমল ঝলমল করতেছে।
জি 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 জি।
আচ্ছা
তারপর আসেন চিকেন কারির মধ্যে একটা সিল্ক চিকেন কারি, ওটা দেখেছি আগেরটা, ওটা সুতি চিকেন কারি, এটা হচ্ছে সিল্কের মধ্যে চিকেন কারি।
জি
এটাও নিচে হ্যাঁ, নিচে বোর্ডিং এর কাজ থাকবে।
ফুল বডিতে কাজ একদম, ও নিচে প্যানেল অনেকখানি চওড়া কাজ প্যানেলটা।
এটা কিন্তু ভাই বোর্ডিং, শুধু প্যানেলের কাজ না, এটা কিন্তু বোর্ডিং ডিজাইন, কিন্তু বোর্ডিং।
জি,
এটা সামনে থেকে না দেখলে বুঝবে না। আবার নিচে কাটওয়ার্কের কাজ করা আছে।
কাজ করা আছে।
দাম মাত্র 850 টাকা।
850।
জি, আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না দিয়ে। এই ওড়নাটা দেখায় দেন, ওড়না কিন্তু সুতি সিকোয়েন্সের কাজ করা হবে ওড়না।
জি, এই অন্যটা। আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন এখন যেটা সবচেয়ে বেশি চলছে, মার্শাল।
মার্শাল, এবছর ঈদে মার্শাল একদম ভাইরাল কালেকশন।
জি ভাই, ঈদে ভাই মার্শালটা কি হারে যে বিক্রি করতেছি ভাই, প্রচুর রানিং ভাই, প্রচুর রানিং।
জি,
আমাদের এই মার্শালটার একটা নতুন একটা কোয়ালিটি নিয়ে আসছি।
প্রচুর চাহিদা।
এটা নিচে তো বোরিং এর কাজ করা থাকবেই, এটার হাতায়ও বোরিং এ, হাতায়ও কাজ থাকবে।
জি,
এই যে দেখেন, হাতায়ও কাজ থাকবে, ঠিক আছে।
হাতে কাজ থাকবে। আচ্ছা আচ্ছা,
ওড়নাতে কাটওয়ার্ক করা থাকবে। দাম মাত্র 1250 টাকা।
ওয়াও চমৎকার। 1250 টাকা মার্শাল।
জি জি জি, মার্শালের মধ্যে দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে, কম দামিটাও আছে, ঠিক আছে।
আচ্ছা,
কম দামিটা আমি ডিসপ্লে করি নাই, আপাতত মাল রেডি হচ্ছে, তো যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করেন, আমি কম দামিটাও দেখাতে পারবো।
জি জি, আচ্ছা আচ্ছা
1080 বা 1100 টাকার মধ্যেও একটা মার্শাল আছে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুইটাই আছে, যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন।
এটা হচ্ছে জি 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 অবশ্যই, যার বাজেট যেরকম।
এই দেখেন, এখন যদি ঈদের সময় সেহেতু আমরা একটু ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছি।
এটা কিন্তু ওনার দুই সাইডে কাটওয়ার্ক করা। জি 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 জি,
এই দেখেন কাটোয়া ডিজাইন কাজ করবে চমৎকার একদম। এই দেখেন আটটা কালেকশন
রোলেক্স জর্জেটের মধ্যে নতুন একটা ভেরিয়েন্ট নিয়ে আসছি। এটার ওড়নাটা কোটা ওড়নার মধ্যে হবে। এটার ওড়নাটা খুবই সুন্দর কোয়ালিটি, দাম মাত্র 950 টাকা। ফুল বডি গর্জিয়াস কাজ করা।
950 টাকা সব।
এটা কিন্তু ভাইয়া ইন্ডিয়ান কপি, মাস্টার কপি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা সেম জিনিস ইন্ডিয়ানের সাথে একবারে কম্পেয়ার করে আপনারা নিতে পারবেন। ইন্ডিয়ানটার দাম 2200 বা 2500 টাকা, আমাদের দাম মাত্র 950 টাকা।
জি
এগুলোর মধ্যে চারটা করে কালার পেয়ে যাবেন, 4 পিস কিন্তু ইনার সহ পাবেন।
জি, ইনার সহ।
ওড়নাটা কোটা ওড়নার মধ্যে দেখেন, ওড়নাটা কত বড়, জি অনেক বড় ওড়না, একবারে বডি ম্যাচিং করা ওড়না ভাইয়া।
এই যে ওন্নাটা কোঠার মধ্যে দেখছেন কত সুন্দর ওন্না, একদম চমৎকার কিন্তু। ওই কাপড়গুলো মেসিং করা সফট ফেব্রিক্স মধ্যে।
জি জি, তো ভাই পার্টি ড্রেস চলে আসছে আস্তে আস্তে, ঈদ কালেকশন ভাইয়া 2025-এর চিননের মধ্যে এগুলা গ্যালাক্সি কপি যেটাকে বলে, ঠিক আছে।
জি, ঈদ কালেকশন একদম চিনন কাপড়ের মধ্যে ঈদ কালেকশন একদম।
গ্যালাক্সি একটা ড্রেস কিনতে হলে সর্বনিম্ন 1600-1700 টাকা লেগে থাকে, আর আমরা চিননটা দিচ্ছি মাত্র 1080 টাকার মধ্যে।
জি, 1080 টাকা।
জি, এটা কিন্তু হাতায়ও কাজ থাকবে ভাই।
হাতে কাজ থাকবে, এই যে হাতে কাজ এবং প্যানেল কাজ।
জি, হাতায় কাজে থাকবে। জি, সম্পূর্ণ বডি গর্জিয়াস কাজ করা প্লাস স্টোন করা থাকবে।
জি,
এটার ওড়নাটা গর্জিয়াস কাজ করা থাকবে, স্যালোয়ার থাকবে 2.5 গজ।
আচ্ছা, ওনারা দেখছেন কত বড় ওনার, নামাজি ওনা একদম।
ওড়নাটাও দেখা দেন,
হ্যাঁ,
আমাদের প্রত্যেকটাই ওড়নাই ভাই নামাজি থাকবে।
এবং এই ডাবল কাজ করা থাকবে, দেখছেন এই ডাবল কাজ এবং 1080 টাকা।
জি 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 জি, দাম মাত্র 1080 টাকা। জি, এখন যেগুলো দেখাবো এগুলোর প্রাইস আমি একটু হাইড রাখবো আপনাদের জন্যই, আপনাদের সুবিধার জন্য বা আমাদের যারা পাইকার আছে তাদের সুবিধার জন্য।
আচ্ছা, জি
আমি প্রোডাক্টের দামগুলো হাইড রাখবো, কারণ এই দামগুলো যদি আমি ফ্ল্যাশ করে দিই, অনেক খুচরা কাস্টমার দেখা যায় ভিডিও দেখে, তাদের মাথায় আইডিয়া হয়ে যায় যে এই প্রোডাক্টটা এমন দামি, আমি এমন দাম দিয়ে কিনবো না, ঠিক না?
জি,
এই জন্য আমি প্রাইসটা হাইড রাখবো। যাদের নেয়ার আছে স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবে।
স্ক্রিনশট দিয়ে দেন, দামটা বলে দেবেন।
জি জি জি, দাম কিন্তু ভাই হাইড রাখছি দেখে আকাশ পাতাল হবে তেমন কিছু না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা 20টা কালার হবে, চাইলে আপনি এখান থেকে বেছে সর্বনিম্ন 4টা নিতে পারবেন, ঠিক আছে।
4টা কালার নেওয়ার সুযোগ আছে,
20টা কালার থেকে যখন 4টা নেবেন সর্বোত্তম কালারটাই কিন্তু আপনি পাবেন ভাই, ঠিক আছে।
রাইট।
20টা কালার কিন্তু আমরা এটা করি নেই, এটা বিক্রি করতে করতে রিপিট করতে করতে 20টা কালার হয়ে গিয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ফুল বডি গর্জিয়াস কাজ করা, হাতা কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে।
জি, 4 পিসে দেখেন ওড়নাটা ওয়াও, একদম পার্টি ড্রেস, ঈদের পার্টি ড্রেস কালেকশন, গর্জিয়াস, 20টা কালার থাকবে।
4 পিস কিন্তু। জি জি, কালার থাকবে 20টা। হ্যাঁ, তারপরে আসেন টিস্যু কাপড়ের মধ্যে আরেকটা পার্টির ড্রেস, এটা ফুল বডি গর্জিয়াস কাজ করা।
এই দেখেন, ওয়াও চমৎকার তো ভাই কালেকশনটা, একদম দেখার মতো কালেকশন,
জি, এটা কিন্তু ভাই হাতাটার থেকে শুরু করে মানে কাজের কোনো অভাব নাই।
ফুল বডি কাজ আর কাজ একদম, হ্যাঁ গর্জিয়াস।
জি, এর সাইডে সাইডের শঙ্খ দিয়ে কাজ করা আছে, খুব খুব সুন্দর ভাই ডিজাইনটা, খুবই সুন্দর।
ওয়াও, এটা অন্যটা একদম গর্জিয়াস থাকবে,
এটা ওড়নাটা গর্জিয়াস থাকবে, কাটওয়ার্ক করা থাকবে, এটার কালারও থাকবে 12টা। আপনার হ্যাঁ 12টা থাকবে দেখে 12টা নিতে হবে এমন কথা না কিন্তু ভাই, সর্বনিম্ন 4টা নিতে পারবেন পাইকারি হিসেবে, বেছে 4টা নিতে পারবেন।
12টা কালার থাকবে। জি, মানে 12টা থেকে বেশি চারটে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়নাটা।
আমরা কিন্তু নিজেরাই প্রস্তুতকারক, এই জন্য এতগুলো কালার করে থাকি আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখছেন ওড়নার ডিজাইনটা কিন্তু একদম আনকমন, দেখছেন চমৎকার এক্সক্লুসিভ কালেকশন একদম।
ওড়না কিন্তু ভাইয়া কাটওয়ার্ক করা প্রত্যেকটা ওড়না। হ্যাঁ জি, টিস্যুর মধ্যে আরেকটা ভাইরাল ডিজাইন, এটা খুবই চমৎকার, এটার কালার মাত্র 4টা, ঠিক আছে।
এই যে টিস্যুর ভিতরে 4টা কালার না?
হ্যাঁ, এটাও খুব ভালো ডিজাইন, খুবই সাড়া পাচ্ছি এটার মধ্যে। হাতায় কাজ, সম্পূর্ণ বডি কাজ, প্লাস ওড়না কাটওয়ার্ক করা থাকবে, স্যালোয়ার থাকবে 2.5 গজ, ইনার সহ।
আচ্ছা জি, এই দেখেন, এই যে ওড়নাটার ডিজাইনটা একদম আনকমন, দেখছেন? এই দেখেন, ওয়াও চমৎকার কিন্তু, দেখেন ফুল বডি সব।
জি ভাইয়া, জি, দুই সাইডে প্যানেল কিন্তু চওড়া প্যানেলে কাজ করা, কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে।
রাইট, আচ্ছা আচ্ছা,
কালার 4টা করে থাকবে। তারপরে আসেন অর্গেঞ্জা বডির মধ্যেই একটা ড্রেস।
অর্গানজা বডির ভিতরে।
জি, এটা কিন্তু ভাইয়া অনেক ভাইরাল একটা ড্রেস, এই জন্য আমরা আপনাদের চাহিদা অনুযায়ী পার্টিরা চাচ্ছে বিধায় আমরা আবার নতুন করে রিপিট করছি। এটা আগের ডিজাইন ঠিক আছে, কিন্তু আমরা আপনাদের চাহিদা অনুযায়ী আবার নতুন করে করতে হয়েছে, কারণ আপনারা প্রচুর এটা চাচ্ছেন আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর চাহিদা এটার।
জি জি, কালার 4টা করে পাবেন।
আচ্ছা জি,
ওড়নাটা এটা খুব সুন্দর থাকবে, ওড়নার সাইডে কুচি দেওয়া থাকবে, আর ফুল ওড়নাটা গর্জিয়াস, দেখেন আনকমন ডিজাইন।
আচ্ছা, এই যে ওড়না ডিজাইন দেখছেন, আনকমন ডিজাইন একদম, দেখছেন ওড়না ফুল কিন্তু একদম কাজে ভরপুর একদম, ঠিক আছে।
জি, এটাও রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন।
আচ্ছা
তারপরে আসেন বর্তমান বাজারে সবচেয়ে হিট যেগুলো চলছে, হোয়াইট গোল্ড 2025-এর ডিজাইন।
জি, হোয়াইট গোল্ড।
ভাই
দেখেন এবার ঈদে হোয়াইট গোল্ড একদম মারামারি কাটাকাটি কিন্তু একদম।
ভাই আমি ঈদ ভাই এবার কাঁপায় দিব বলছি না, হোয়াইট গোল্ড আমার কাছে এত ডিজাইন আছে, এত কালার আছে যে আমি মনে করেন কাস্টমারকে দিয়ে শেষ করতে পারছি না ভাই।
আচ্ছা আচ্ছা, এত চাহিদা দেখেন,
এত চাহিদা ভাই, আমার মাল শেষ হইতে, মাল স্টক করতে দেরি না, শেষ হইতে দেরি না ভাই।
এটা কিন্তু গলা থেকে শুরু করে ফুল বডি থেকে শুরু করে প্যানেলটা সব কাজ, হাতারা কাজ থাকবে, এই যে হাতারা কাজ থাকবে, দেখছেন এই।
ফুল বডি গর্জিয়াস, এটা হাতায় কাজ প্লাস স্যালোয়ারের কাজ হবে। জি জি, স্যালোয়ারের কাজ হবে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। 4টা করে, হ্যাঁ 4টা করে মাত্র কালার হবে, ঠিক আছে।
স্যালার কাজ হবে, এই স্যালার কাজ। আচ্ছা
ওড়না কাটওয়ার্ক করা থাকবে, 2.5 গজ নামাজি ওড়না,
এই দেখেন, এগুলো একদম স্কুল রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে না?
একবারে রিজনেবল প্রাইসে থাকবে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে কাজ থাকবে, দেখছেন সুন্দর ফুল বডিতে কাজ থাকবে,
জি, তারপরে আসেন হোয়াইট গোল্ড। আমার এখন যা কালেকশন আছে সব 2025-এর ঈদ কালেকশনের মধ্যে হোয়াইট গোল্ড নিয়ে আসছি ভাইয়া।
হোয়াইট গোল্ড, এটা কিন্তু ফুল কাজ না?
জি, ফুল বডি গর্জিয়াস কাজ করা থাকবে, হাতায় কাজ, ওড়নায় কাজ, সম্পূর্ণটাই কাজ করা থাকবে।
প্যানেলটা দেখেন কত সুন্দর কাটওয়ার্ক ডিজাইন কাজ করে একদম।
জি, কালার পেয়ে যাবেন মাত্র 4টা, খুবই এক্সক্লুসিভ কালারগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো কিন্তু সবই 4 পিস থাকবে।
4 পিস, হ্যাঁ, ঈদের পার্টি ড্রেস একদম সব কাজ আর কাজ, দেখছেন অনেক চওড়া কাজ করে একদম গর্জিয়াস।
জি, এই যে ওড়নাটা দেখেন, পার্টি ড্রেস। জি, আমি বলছি না ভাইয়া 2025 ইনশাল্লাহ হোয়াইট গোল্ড দিয়ে আমি কাঁপিয়ে দিব, এর আগের ভিডিওতে যেমন বলছি তেমনটাই হয়েছে।
জি
আশা করি এখনও মনে করেন যা আমার স্টকে মাল আছে ইনশাল্লাহ কাভার করতে পারবো আমি।
আচ্ছা,
আমরা খুবই অনেক স্টক করছি এবার হোয়াইট গোল্ড। আসেন আপনারা নিতে, আমি খেলা দেখাবো হোয়াইট গোল্ডের ইনশাল্লাহ।
এই দেখেন, এবার দেখাবো ঈদের একদম লেটেস্ট আপডেট কালেকশন একদম।
একবারে লেটেস্ট ভাই, একবার আপডেট। এটা আজকে মাত্র আসছে, আমি ভিডিওর জন্য শুধুমাত্র পেটিটা খুলছি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন বিয়স, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা গলাটা দেখেন, গলাটা
এটা শুধু গলা না ভাই, এটা কিন্তু স্যালারও কাজ থাকবে।
সেলোয়ার কাছ থেকে না ফুল,
জি, ফুল বডি গর্জিয়াস। যারা একবারে গর্জিয়াস জামা চাচ্ছেন, লেহেঙ্গা না কিনে এটা কিনেন ভাই।
এই দেখেন সব কাজ আবার, ঠিক বেটার হবে, রাইট?
জি, লেহেঙ্গা পরে সব জায়গায় যাওয়া যাবে না, এটা পরে সব জায়গায় যেতে পারবেন, এমন গর্জিয়াস এটা, ঠিক আছে?
জি, গর্জিয়াস
দামও থাকবে রিজনেবল। এটা কিন্তু স্যালোয়ার সহ কাজ করা থাকবে।
কাজ করা থাকবে।
হ্যাঁ, ওড়নাটা একটু দেখা দেন, ওড়নাটাও খুব গর্জিয়াস কাজ করা, কাট ওয়ার্ক করা কিন্তু ওড়নাটা।
ওড়নাটা দেখেন, সব কাজ আর কাজ, একদম সাইডে সুতো আর কাটওয়ার্ক কাজ করা থাকবে, দেখছেন?
জি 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 জি, গর্জিয়াস ড্রেস, কালার মাত্র 4টা।
গর্জিয়াস ড্রেস। আচ্ছা, চারটে কালার না?
জি, তারপরে আসেন হোয়াইট গোল্ড আরেকটা।
আচ্ছা আচ্ছা, এই এটা গলা সবাই স্টোন রেখে কাজ করে না?
এটা গলাটা স্টোন দিয়ে সাজানো, ফুল বডি স্টোন দিয়ে সাজানো কিন্তু ভাই। নিচের প্যানেলটা দেখেন কত চওড়া করে কাজ করা।
আচ্ছা
আর এগুলো স্টোন কিন্তু ভাইয়া লং লাস্টিং না, আমি বলবো কাস্টমারকে বলে দিব, যদি আপনারা এভাবে তুলেন আপনার হাতের চামড়া উঠে যাবে, কিন্তু এই স্টোন এভাবে তুলবেন উঠবে না, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু ড্রাই ওয়াশ করবেন, এগুলা নিয়ে ওই যে কাপড় খাঁচা শুরু করলে কিন্তু স্টোন আবার থাকবে না।
আচ্ছা আচ্ছা, ড্রাইভার,
ড্রাই ওয়াশ করবেন ইনশাল্লাহ এক বছর আরামে পড়তে পারবেন, স্টোনে একটা উঠবে না।
রাইট। এটা হাতে কাজ হবে না?
জি, হাতায়ও কাজ থাকবে,
এই দেখেন ফুল গলা থেকে শুরু করে হাতা থেকে শুরু করে একদম গর্জিয়াস কাজ করা পার্টি ড্রেস, ঠিক আছে?
ফুল গর্জিয়াস। জি জি জি, পার্টি ড্রেস, এটা স্যালোয়ারের কাজ হবে।
সেলোয়ার কাজ থাকবে না?
জি, এই যে স্যালোয়ারের কাজ হবে, দামও রিজনেবল থাকবে।
আচ্ছা, বিশাল বড় ওনার নামাজি ওনার একদম, হ্যাঁ চমৎকার।
আমাদের বিশেষত্ব একটাই, আমরা ওড়নাগুলা প্রত্যেকটা নামাজি ওড়না দেই ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সব থ্রি পিসের মধ্যে
অনেকে কাজ করা মালে ছোট ওড়না দেয়, 2.25 গজ ওড়না দেয়, আমরা 2.5 গজ পাকা দেই, ঠিক আছে?
এই দেখেন, এগুলো একদম আপডেট কালেকশন সব, হ্যাঁ?
এই একটা গর্জিয়াস জামা দেখেন, একবারে আপডেট কালেকশন ভাইয়া।
এই দেখেন সব সব গলা কাজ, ফুল বডি কাজ, হাতায় কাজ, প্যানেলে কাজ, gorgeous party dress.
4টা করে কালার পেয়ে যাবেন, ফুল বডি গর্জিয়াস। জি, Party dress, কালার 4টা করে পেয়ে যাবেন, স্যালোয়ারের কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেলোয়ার কাজ থাকবে।
হ্যাঁ, এই যে স্যালোয়ারের কাজ থাকবে, এই যে ওড়না।
যদি অন্যটা দেখে একটু বিয়াসদের সব কিন্তু কাজ, ঠিক আছে?
জি, সম্পূর্ণটাই কাজ করা।
গর্জিয়াস কাজ করা, দেখছেন?
জি, এই কাপড়ের নাম হচ্ছে সাদাবাহার।
সাদা ভার,
জি, সাদাবাহারের মধ্যে কালারটা দেখছেন ভাই, এত সুন্দর করে কাজ করা, স্টোনের ভাই, সিকোয়েন্সের কাজ করা দেখেন ভাই।
ও মাই গড, রাজকীয় একটা থ্রি piece
রাজকীয় থ্রি piece, এটা যে পরবে ভাই তাকে ভাই অস্থির পরীর মতো লাগবে, পরীর মতো না ভাই, একবার রানীর মতো লাগবে।
পরিমিত লাগবে, রাইট? রানিং মতো লাগবে। দেখেন গলা থেকে শুরু করে, দেখেন গলা থেকে শুরু করে হাতা থেকে শুরু করে ফুল বডি থেকে শুরু করে প্যানেলটা দেখেন একদম গর্জিয়াস কাজ করে,
জি, প্যানেল চওড়া থাকবে, আবার প্লাস ওড়নাটাও গর্জিয়াস কাজ থাকবে।
অন্যায় কাজ থাকবে।
জি, এটা কিন্তু স্টোনটা খুব সুন্দর ফুটছে ভাই এই মালটার মধ্যে, ঠিক আছে?
দেখেন ওনারা দেখাচ্ছি একটু, ও মাই গড, দেখছেন এক্সক্লুসিভ, এই ডিজাইন কিন্তু একদম লেটেস্ট।
জি, কালার থাকবে মাত্র 4টা।
দেখছেন চারটে কালার থাকবে। দেখেন
তারপরে আসেন হোয়াইট গোল্ডের মধ্যে ভাইয়া মেরুন কালার, যাদের মেরুন ক্রাশ আছে তারা চলে আসবেন আমার কাছে।
আরেকটা ডিজাইন, হ্যাঁ এই দেখেন আনকমন একদম কালার, চমৎকার, সব কিন্তু কাজ একদম।
কালারগুলা হ্যাঁ খুবই আনকমন কালার। জি হ্যাঁ, এটারও 4টা কালার পেয়ে যাবেন, খুবই ভালো, এটার আমরা সাড়া পাচ্ছি, এটাও রিপিটের পর রিপিট আসছে আমাদের, প্রাইসও রিজনেবল থাকবে, ঠিক আছে?
জি আচ্ছা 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 আচ্ছা, অন্য দেখছেন কত বড় চওড়া লম্বা এবং সব কাজ, প্যানেল থেকে শুরু করে ফুল বডি কিন্তু কাজ থাকবে, ঠিক আছে?
খুবই সুন্দর। জি, ফুল গর্জিয়াস কাজ করা থাকবে।
আচ্ছা, এবার দেখো পরি ডিজাইন দেখাবো, ঈদের পরি ডিজাইন, হ্যাঁ
ঈদের পরি ডিজাইন ভাই, সাদা পরি, এটা যে পরি কিনবে সে পরির মতো উড়বে,
সাদা পরি, এই দেখেন গলা ভাই, এটা কাজ কোনো জায়গায় খালি নেই, হ্যাঁ সব কাজ আর কাজ, একদম এক্সক্লুসিভ কালেকশন।
কোনো জায়গায় খালি নাই ভাই। এটারও 4টা কালার পেয়ে যাবেন। জি,
দেখেন গলা থেকে শুরু করে ফুল বডি থেকে শুরু হাতা থেকে শুরু করে প্যানেলটা দেখেন, গর্জিয়াস কাজ
আবারও বলে দিচ্ছি, এটা যে পরি কিনবে সে পরির মতো উড়বে, ঠিক আছে?
উড়বে।
দামও রিজনেবল থাকবে, কোয়ালিটি খুবই ভাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
আচ্ছা আচ্ছা জি বিয়ার্স, আপনারা সবাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে এই দেন, আপনারা স্ক্রিনশট দিয়ে যখন বলবেন হোয়াটসঅ্যাপে এই নাম্বারে, তখন তারা প্রাইসটা বলে দেবে, ঠিক আছে?
জি, এটার প্রাইস বলে দিই। জি জি
কোনো সমস্যা নাই, প্রাইসটা জানতে পারবেন ঘরে বসে, টেনশনের কোনো কারণ নাই, ঠিক আছে?
জি, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা, দয়া করে খুচরা যারা নেবেন তারা আমাদের সাথে এখন যোগাযোগ করেন না, এখন আমাদের সময়ের খুব মূল্য, খুবই মূল্য, প্রচুর প্রেশার, ঠিক আছে?
তারা রাইট, এখন মার্কেট কিন্তু একদম ভরপুর প্রেশার যায়,
হাঁটা কাস্টমার, ভিডিওর কাস্টমার দুইটাই ভাই হ্যান্ডেল করতে হয়, খুবই প্রেশারে থাকি।
রাইট। এই দেখেন
এটা অনেক গর্জিয়াস একটা জামা ভাই,
এবারে ঈদের জন্য এক্সক্লুসিভ কালেকশন, হ্যাঁ?
এক্সক্লুসিভ কালেকশন ভাই। 8টা কালার হবে, এটার ভেরিয়েন্ট আছে 2টা সেটের মধ্যে, আপনারা চাইলে 4টা বেছে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই, দামও রিজনেবল থাকবে।
ওয়াও, গর্জিয়াস পার্টি ড্রেস, একদম ঈদের এক্সক্লুসিভ কালেকশন।
গর্জিয়াস কিন্তু ভাই জামাটা। জি, পার্টি ড্রেস, কাপড়টাও খুবই ভালো, ঠিক আছে?
আচ্ছা দেখো
এটা এই যে সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজ।
জি, ওড়নাটা দেখাচ্ছি, দেখেন, ও মাই গড, চমৎকার একটা ওড়না কালেকশন দেখছেন।
এটার ওড়নাটা একটু দেখা দেন, ওড়নাটা কিন্তু ভাই খুবই সুন্দর একটা ওড়না, কাটওয়ার্ক করা কিন্তু ভাইয়া।
ওড়না দেখেন, এই যে কি সুন্দর কাটওয়ার্কের কাজ করা, কাটওয়ার্ক আছে, ফুল বডিতে কাজ, পার্টি ড্রেস ঈদের, ঠিক আছে?
আমাদের ম্যাক্সিমাম ওড়না কিন্তু কাটওয়ার্ক করা। জি, ফুল বডিতে কাজ। হ্যাঁ, তারপরে আসেন হোয়াইট গোল্ডের মধ্যে। আমি হোয়াইট গোল্ড ভাইয়া শেষ করতে আর পারতেছি না, আরও ডিজাইন আছে।
মানে এবছর হোয়াইট গোল্ডের একদম বাজার একদম,
আমি বলছি না হোয়াইট গোল্ডের বাজার কাঁপায় দিব আমি ভাই, আমার থেকে বেশি ডিজাইন কেউ দেখাইতে পারবে না ইনশাআল্লাহ।
এই দেখেন
পরিমাণ পার্টি ড্রেস ভাই।
একদম স্টক আছে।
আমার দোকানটা কিন্তু ছোট, আমার কাস্টমারদেরকে আমি বলে দেই ভাই রিকোয়েস্ট, আপনারা এইসব বললেন না দয়া করে যে এই ছোট দোকান তো ভিডিওতে তো বড় দেখা যায়। আমাদের এই দোকান দিয়ে আল্লাহর রহমতে ব্যবসা আপনাদের দয়া 5-7 লাখ টাকা এই দোকান দিয়ে আমরা সেল করি, ঠিক আছে?
আর বিয়ার্স ইসলামপুরের এরকম একটা দোকান নেওয়াটা কিন্তু অনেক যারা ব্যবসায়ী আছে তারা জানে।
অনেক কিছু, অনেক কিছু
এই কালেকশনটা দেখেন, কালেকশনটা কিন্তু ফুল গলা থেকে শুরু করে ফুল বডি থেকে শুরু করে সবাই স্টোন ওয়ার্কের একদম মানে ভরপুর কাজ, একদম
ভরপুর কাজ, মানে কাজ ছাড়া কোনো জায়গা নাই ভাই, ঠিক আছে?
জায়গা নাই আর কি,
কোনো অংশ খালি রাখি নেই, স্যালোয়ারটা কিন্তু কাজ করা থাকবে।
কাজ করা থাকবে একদম নামাজি অন্য ফুল বডি কাজ, গর্জিয়াস কাজ, সব কাজ।
জি, প্রত্যেকটা অন্যায় গর্জিয়াস। জর্জেটের অন্য অনেকে নামাজি ওড়না ভাবে পড়তে পারে না, কিন্তু আমাদের প্রত্যেকটাই নামাজি ওড়নার মতো পড়তে পারবে, এত বড় আমরা ওড়না দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ব্ল্যাক ডায়মন্ড,
ব্ল্যাক ডায়মন্ড সব কাজ, হ্যাঁ এটা হাতে কাজ হবে না,
জি, এটা হ্যাঁ, এই কাজটা কালো কালার দেখে এটার নাম হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড
খুবই সংখ্যক এটার ডিজাইন আছে, কালারও পেয়ে যাবেন 8টা।
8টা কালার আছে এটার ভিতরে না,
হ্যাঁ, দামও থাকবে রিজনেবল। এটার নিচে কিন্তু ভাই কাটওয়ার্ক করা, প্যানেলটা একটু দেখেন, গলা থেকে শুরু করে সম্পূর্ণই গর্জিয়াস, নিচে কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে, ঠিক আছে?
গলা থেকে শুরু করে কাজ করে হাতে কাজ থাকবে, হ্যাঁ
হাতা সম্পূর্ণ কাজ করা। ওড়নাটা তো ভাই এটা শাড়ি বলতে পারেন আপনি, ওড়নাকে ছোটখাটো একটা শাড়ি ভাই।
এত বড় ওড়না থাকবে, ওড়না সে অত মানে কত অনেক চওড়া কাজ করা একদম প্যানেলটা, এই যে ওড়না,
দুই সাইডে প্যানেল কিন্তু ভরপুর কাজ করা ভাই।
এই ফুল বডিতে কাজ, এই দেখুন এই চমৎকার gorgeous party dress.
জি, Gorgeous party dress.
আচ্ছা
তারপরে সর্বশেষ একটা ড্রেস দেখাচ্ছি, এটার কালার পেয়ে যাবেন 6টা।
জি,
ঠিক আছে, এটাও আমাদের খুব ভাইরাল একটা ডিজাইন, খুবই।
এটার মধ্যে ছটা কালার থাকবে না?
জি, 6টার মধ্যে কালার থাকবে। অন্য যারা অতিরিক্ত গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা 6টা কালার পেয়ে যাবেন।
জি
প্রিমিয়াম কোয়ালিটি থাকবে সালোয়ার।
আচ্ছা, আর যারা এখন আসতে পারবে তারা স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার করে নিতে পারবে, কোনো সমস্যা নাকি ভাই?
জি জি, আমরা 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। শুধুমাত্র কুরিয়ার পাঠাবো আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, এছাড়া আদার্স কুরিয়ারে আমরা প্রোডাক্ট দেই না, কারণ সুন্দরবন আমাদের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আর আমাদের প্রতিষ্ঠানটাও যেহেতু বিসমিল্লাহ ফেব্রিক্স নামটাই বিশ্বস্ত, সেই ক্ষেত্রে আপনারা যারা নিবেন শুধুমাত্র কুরিয়ারে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট নিয়ে থাকবেন।
আচ্ছা আচ্ছা, জি জি,
আর 510 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, এটা সিকিউরিটি মানি হিসেবে, কারণ অনেক অ্যাডভান্স টাকা 510 টাকা অ্যাডভান্স করলে যে কোনো জেলায় 64 জেলায় আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব ইনশাল্লাহ, সারা বাংলাদেশ।
মানে অ্যাডভান্স টাকা আর কি সারা বাংলাদেশে।